আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। পাঠা ছাগল মানেই সোনার হরিণ, টাকার খনি। গ্রামগঞ্জে স্বাভাবিকভাবে যে সমস্ত ছাগি ডাকে আসে তাদেরকে পাল দিতে হয়, আর পাল দেওয়ার জন্য কিন্তু পাঠার প্রয়োজন হয়। বর্তমানে কৃত্রিম প্রজননের প্রচলন থাকলেও আমাদের গ্রামের খামারিরা শতকরা এক পার্সেন্ট লোকও কৃত্রিম প্রজনন করায় না। তাই পাঠার উপরই ছাগিদেরকে পাল দেওয়ার জন্য নির্ভর হতে হয়। প্রতিটা ছাগিকে পাল দিতে দুইশো টাকা করে গুনতে হয় প্রতিটা খামারিকে। সে হিসাবে একটি পাঠা দিয়ে যদি দৈনিক দশটি করে ছাগিকে পাল দেওয়া হয় তাহলে ওই খামারির দৈনিক ইনকাম দুই হাজার টাকা। এটা হলো ন্যূনতম হিসাব। দশটি করে ছাগল অনায়াসে এটা পাল দেওয়া হয়, এর চেয়েও বেশি পাল দেওয়া হয়। তাহলে দুই হাজার টাকা যদি মিনিমাম একটি খামারির দৈনিক ইনকাম হয়, মাসে হিসাব করলে ষাট হাজার টাকা। একটি পাঠা ছাগলের পেছনে যদি দৈনিক খুব বেশি খরচ করা হয় তাহলে তিনশো টাকা হলেই হয়ে যাবে। তার মানে তিরিশ দিনে নয় হাজার টাকা, আমরা আরও একশো হাজার টাকা বেশি ধরলাম, মাসে দশ হাজার টাকা খরচ। তারপরেও কিন্তু প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা শুধুমাত্র একটি পাঠা ছাগলের এই সিমেন্স বিক্রি করে একটি খামারের আয় হয়। অধিকাংশ খামারি এই লাভজনক ব্যবসার কারণে দুইটি করে পাঠা ছাগল লালন পালন করে। সেই হিসাবে দুইটি করে যখন আপনার পাঠা ছাগল লালন পালন করবেন শুধুমাত্র প্রজনন করানোর জন্য, তার মাসে ইনকাম হবে এক লক্ষ বিশ হাজার টাকা। কথায় আছে, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না। তো আপনারা যদি এরকম ইনভেস্ট করতে পারেন, শুধুমাত্র দুইটি ভালো মানের পাঠা ছাগল নিয়েই শুরু করতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত ব্যবসা, তাহলে সফল হতে বেশি সময় লাগবে না। প্রতি মাসে এক লক্ষ টাকা ইনকাম হলে আর কি লাগে। তো পাঠাকে প্রজনন করালে দেখবেন তার শরীরটা অনেক দুর্বল হয়ে যায়। প্রতিদিনের খাবারের রুটিনে তার জন্য ভালো ভালো কিছু খাবার রাখতে হয়, যেমন খেজুর। খেজুর সেক্সের জন্য অনেক ভালো কাজ করে, শক্তিশালী খেজুর খাওয়াতে হবে, আঙ্গুর খাওয়াতে হবে এবং বুট, ছোলা বুট রাতে ভিজিয়ে রেখে সকালবেলা খাওয়ালে সে সেক্সুয়ালি অনেক শক্তিশালী হয়ে উঠবে।
এই জন্য শুধু টাকার দিকে তাকালে হবে না, আপনার পাঠা ছাগলটি যাতে সুস্থ থাকে এবং সেক্সুয়ালি শক্তি পায়, এর জন্য প্রতিদিনের খাবারের রুটিনে আপনাকে রাখতে হবে ছোলা বুট, খেজুর, আঙ্গুর, এইসব শক্তিশালী খাবার। এছাড়াও অনেক খামারিও দুধ কলাও খাওয়ায়, যেহেতু তার শরীরের প্রচুর এনার্জির দরকার। ভালো কলা, দেশি মালভোগ কলা যেটা, এটা রাখে খাওয়ার তালিকায়, দুধ খাওয়ায়, ডিম খাওয়ায় এবং সাথে দানাদার খাবার হিসেবে শুধুমাত্র ভুসি রাখে, অন্য কোনো খাবার দেয় না। আর খেজুর, আঙ্গুর, ছোলা বুট, দুধ, ডিম, কলা এই সমস্ত খাবার খাওয়ায়। দুইটি ছাগল লালন পালন করতে যদি একটি খামারির মাসে তিরিশ হাজার টাকা খরচ হয় বা চল্লিশ হাজার টাকাও খরচ হয়, তারপরেও কিন্তু বড় অঙ্কের একটা অ্যামাউন্ট থাকে। শুধুমাত্র দুইটি ছাগল থেকে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করা কিন্তু চারটিখানি কথা না। তো প্রিয় খামারি ভাই বোনেরা, আমি অনেক বাড়িতেই যখন চিকিৎসা দিতে যাই, দেখা যায় যে এরকম পাঠা আছে। গ্রামের মধ্যে একজন দুইজন লোক পাঠা লালন পালন করে, আর কিন্তু দুই চার পাঁচ দশ গ্রামের ভিতরে কোনো এরকম ব্যবসায়ীধারী পাঠা ছাগল নাই। তো সেই হিসাবে সে ছক্কা তো মারবেই। দুইশো টাকা করে নিলেও দেখা যায় যে মাসে অনেক টাকা ইনকাম হচ্ছে। আপনি যদি চান, আপনার রুচিতে যদি মনে হয় যে না আপনার ব্যবসার জন্য আপনার পারফেক্ট, তাহলে আপনি দুইটি পাঠা ছাগল লালন পালন করে আপনি এই ব্যবসা শুরু করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।